তিনি যার পর হিন্দুদেরকে শিখিয়েছেন নৃত্যের নামে চল্লিশ দিনে অমুক দিনে তমুক দিনে করতে হয় এই জন্য আরো বলো লিখেছেন চল্লিশ দিনের ইতিহাস ওই ফেরাউনি যুগের ইতিহাস ফেরাউনের যুগে কাফিররা ফেরাউনিরা ফেরাউনের অনুসারীরা মৃত ব্যক্তির নামে কিছু কাজ কর্ম করত আর মনে করত যে এগুলি তার হক আদায় তার হক বা অধিকারের অন্তর্ভুক্ত তো এই মৃতের নামে খাবার এটি এক বিদাত নবী করিম সাল্লাহ সাল্লামের সাহাবারা বলছেন যে আমরা নবী করিমের জামানায় যে বদ্ধ নামে খাবার তৈরি করে খাওয়ানো ভোজ ভান্ডার করা লোকজনকে খাওয়ানো কে করি অর্থাৎ রোদন করা যেমন হারাম কোনো মৃত ব্যক্তির নামে খুব কাঁদাকাটি করা চিৎকার করে বয়ান করে যেমন হারাম ঠিক তেমন এ হারাম এবং জাহিলি যুগের কুপ্রথা মনে করতাম জাহিলি যুগে ভাড়া করে কাঁদতে নিয়ে আসা হইতো জানেন কিনা মক্কায় মদিনায় জাহেরি যুগে কোনো বিশিষ্ট ব্যক্তি মারা গেলে এলাকার মহিলাদেরকে ভাড়া করে নিয়ে আসা হইতো যে তোমরা এসব কাঁদতে হবে খুব বেশি করে আর খুব চিৎকার করে কাঁদতো আর যত বেশি মহিলারা কাঁদবে তত বেশি সুনাম হয়তো যে অমুক ব্যক্তি মারা গেছে তাতে হাজার হাজার মহিলা কান্না করেছে আর এই ভাড়া হয়তো পয়সা দিয়ে এর ভাড়া পেমেন্ট করা হইতো আর না হলে বদল যে ঠিক আছে তোমারও যখন আপনজন কেউ মারা যাবে তখন আমরাও গিয়ে এর পরিশোধ করে আসবা ঋণ পরিশোধ করে আসবা একজন মহিলা মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে না বিকেল ইসাইসসাল্লাম তার কাছে শপথ নিয়ে রোদন করতে পারবে না শিরিক করবে না এই করবে না সেই করবে না জেনা করবে না মিথ্যা কথা বলবে না তার মধ্যে ওয়ান লা না আমরা নুহা রোদন করব না এ ওয়াদা করো প্রতিশ্রুতি তখন সে মহিলা করবো না ঠিক আছে কিন্তু একজন একজনের আমি আমার আপনজন মারা গিয়েছিল তখন অনেক লোক অনেক মহিলারা এসে

যে বলছিলাম যে মৃতের নামে খাবারের ব্যবস্থা করা এই জঘন্য জঘন্যবিধা আর দিন নির্ধারিত করে কিছু কাজ করা ধর্মীয় কাজ বলে খুব জঘন্য সেদাত যেগুলো অমুসলিমদের পক্ষ থেকে এসেছে এছাড়া আর একটি রয়েছে তা হচ্ছে মৃত ব্যক্তির নামাজের কাফারা যদি নামাজ ছুটে গিয়ে থাকে অসুস্থ অবস্থায় আর না ছুটে গেলে কোন রকম করে দু চার রক্ত বের করতে হবে কারণ সামাজিক কিছু টাকা পয়সা কালেকশন করতে হবে এলাকার লোককে গ্রামবাসীকে হুজুর কিছু টাকা ইনকাম করতে হবে সেজন্য আপনার মায়ের পায়ে অক্ত ছুটেছে বাবার পায়ে অক্ত নামাজ ছুটেছে এগুলি খোঁজ খবর নিয়ে তখন কাপ দিতে হবে এই এক জঘন্য বিদাত বিদাত নামাজের বিকল্প কিছু নেই নবী সাল্লাম যতক্ষণ পর্যন্ত হুঁশ আছে ততক্ষণ নামাজ পড়তে বলেছে ততক্ষণ পর্যন্ত দিনের কাজকর্ম করতে হবে যখন হুঁশ চলে গেছে নামাজ মাফ হয়ে গেছে তারপরে যদি ছয় মাস ধরে হুঁশ জ্ঞান না থাকে অবাস হয়ে সেন্সলেস হয়ে পড়ে আছে তাহলে নামাজ নেই নামাজ মাফ রফি আল কালামান সালাস নবী কাজী সাল আল্লাহ কলম আমল নামার কলম উঠিয়ে নিয়েছেন তিন ব্যক্তি থেকে তার মধ্যে এক হচ্ছে যেই ব্যক্তি হুশ হারা জ্ঞান হারা জ্ঞান যে হারিয়ে ফেলেছে হাত তাই ফি যতক্ষণ পর্যন্ত হুশে না এসেছে হুশে যখনই আসবে যদিও নড়াচড়া করতে পারে না তাহলে তাকে বলতে হবে যে তৈরুন করিয়ে দিতে হবে বলতে হবে যে নামাজ করে নেন বসে না দাঁড়িয়ে না করতে পারে বসে বসে না করতে পারে শুয়ে শুয়ে যদি নড়াচড়া না করতে পারে চোখের ইশারাতেই রুপু সিজদা করে সালাম ফিরবে নামাজ পড়বে আল্লাহ রব কাছে তবা ইস্তেফার তার সময় থাকলে করবে আর সে যদি মারা যায় তাহলে বেশি বেশি তার জন্য নেকি কাজগুলি করেন সদকা খাই করেন নেক আমল করেন এবং তার মা দোয়া হয়তো আল্লাহ রব্লি মাফ করে দিতে পারে আর হলে নামাজের বিপাপ না কাফারা আছে না দুনিয়া কোন ধন সম্পদ আছে দুনিয়া সব কিছু দান করে এর নামাজের বিকল্প হতে পারে না নামাজ माफ হবে না আল্লাহ আল্লাহর মাগফিরাত চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কাছে মার্জনা কামনা করতে হবে যদি এই ভুল হয়ে যায় আল্লাহ যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আমাদের গুনাহাতা যেন माफ করে দেন আর কিছু বিراث রয়েছে যেমন আরেকটি বিراث হচ্ছে মৃত্যু বার্ষিকী পালন করা মৃত্যু বার্ষিকী বাবা মারা গিয়েছে খুব গণ্যমান্য ব্যক্তি তখন আপনারা সব বংশ মিলে একটা মৃত্যু বার্ষিকী পালন করেন শোকের দিন পালন করছেন হারাম জঘন্য বিদাত কাফেরদের দের বিদাত এটি যেমন জনবার্ষিকী পালন করা হারাম তেমনি মৃত্যু বার্ষিকী পালন করা হারাম নেতার যেমন হারাম তেমনি সাধারণ ব্যক্তির হারাম বাবা মায়ের হারাম এমনকি নবী করিম সাল্লাম না জন্মবার্ষিকী না মৃত্যু বার্ষিকী ইসলামে রয়েছে সুতরাং এসব থেকে তবা করতে হবে এবং নবী করিম সাল্লাহ ইসলামের তরিকা আমাদেরকে জীবনযাপন করতে হবে আর নেক আমল করতে হবে আল্লাহ রাব্বুল আলমিনের জন্য আর নবী করি আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ আমাদের খাতা মাফ করে দেন আমাদেরকে ভালো আমল করার যেন তৌফিক দান করেন শির বিদার থেকে আল্লাহ রবাহ আমাদেরকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন নবী নবীলামের সুন্নাতের উপর আমাদেরকে হায়াত কাটাবার যেন তৌফিক দান করেন জীবনযাপনের যেন তৌফিক দান করেন এবং তার উপরে আমাদেরকে মৃত্যু যেন দান করেন আর তার উপর যেন আমাদেরকে আল্লাহ রব কালকে আমাদের উঠান আমি